দাঁড়ান, আপনাদেরকে দেখাবো সবাইকে। আসসালামু আলাইকুম, শহীদ মিনারে আছি। Bangladesh ভারত রক্তাক্ত সীমান্ত, ফেলানি বাংলাদেশি নাগরিক ফেলানি সহ বাংলাদেশি নাগরিকদের হত্যা, নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে অধিকার এর গণজমায়েত প্রোগ্রাম। আমরা শহীদ মিনারে আসছি, আমাদের স্যাররা এখানে আছে, আমি একটু সবাইকে দেখাবো। এই যে আমাদের মারুফ জামান স্যার, উনি হলো একজন গুম হওয়া সেনা অফিসার, রাষ্ট্রদূত, সিভিল অফিসার, আরো অনেক পরিচয় আছে।
রাষ্ট্রদূত, সিভিল অফিসার, পররাষ্ট্র অনেক আছে, আছে, বিডিআর আছে, এই যে ইকবাল,
আজকের প্রোগ্রামে আসছেন। এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্যার আসছেন, তারপরে মুক্তিযোদ্ধা ইকবাল স্যার আছেন, আমির খসরু ভাই আছেন, তারপরে এদিকে আরো আমাদের বড় ভাইরা অনেকে আসছেন, ধীরে ধীরে অনেকে আসছেন।
মুক্তিযোদ্ধা ইকবাল, আমাদের আরিফ ভাই।
আমরা আছি এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের বিডিআর সহযোদ্ধা আছেন এখানে, আমাদের এই যে আরেকজন গুম হওয়া ব্যক্তি আছেন এদিকে, মুকুল ভাই আছেন।
আমার নাম মুকুল।
হ্যাঁ, আসছেন আস্তে আস্তে সবাই, একটু আগে কেউ ছিল না, এখন অনেকে চলে আসছেন। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
সুনাম সুনামগঞ্জ থেকে আসছি।
সুনামগঞ্জ অধিকারের ইয়েতে আছেন না? আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, লোকাল পার্সন।
আচ্ছা স্যার ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি, আপনাকে চিনি।
অধিকার একটি মানবাধিকার সংগঠন, অনেকেই অবগত নাও হতে পারেন, তা আমি একটু বলি। আমরা যখন দুই হাজার আঠারো সালে হলো আন্দোলনে গুম গুম করলো আমাদেরকে, তখন অধিকার সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে অনেক সাপোর্ট করা হয়। এবং শুধু তাই না, বিভিন্ন আন্দোলন সংগ্রামে মানবাধিকার সংগঠন যারা কাজ করে তাদের সংগঠন হলো অধিকার। এটা আদিলুর রহমান স্যারের নাম শুনছেন আপনারা অনেকে, আদিলুর রহমান শুভ, বর্তমান সরকারের উপদেষ্টা, উনার সংগঠন হলো অধিকার। উনি ওই সংগঠনে দায়িত্বশীল ছিলেন এবং উনি জেলে গেছিলেন, এই এই সংগঠন নিষিদ্ধ করে দিয়েছিল, এরকম একটা অবস্থা ছিল, ঠিক আছে। তো এই তো এদিকে সবাই পিছনে অনেকে আসছে, দাঁড়ায় আছে, প্রোগ্রাম শুরু হবে একটু পরে, কথা হবে। আমাদের সহযোদ্ধা যারা আশেপাশে আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের শিক্ষার্থী ভাইয়েরা যারা আছেন, তারা এই প্রোগ্রামে অংশ নিতে পারেন। আমি আছি আপনার হলো একজন অতিথি হিসাবে, এটা আমার সংগঠন না, হ্যাঁ, তবে আমাকে হাসান ভাই আসেন সবাই। ওকে, আপনার হলো আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন? আমাদের ম্যাম চলে আসছে, অনিয়ারে সবাই দেখছে।
হ্যাঁ।
কটা দিকে শুরু হবে কিছু বলবেন?
এই যে এখনই তো তিনটায় শুরু হবে ইনশাআল্লাহ। না, এটা তো ইন্ডিয়ান অ্যাগ্রেশনের বিরুদ্ধে সবাইকে দাঁড়াতে হবে আসলে। কারণ অনেক বছর ধরেই তো আমাদের মানুষগুলাকে সীমান্তে মেরে রক্তাক্ত, সীমান্তের আসলে আমাদের সবুজ ঘাস লাল রক্তে রঞ্জিত। তো এটা সবাইকে দাঁড়াতে হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। অনেকে আমাদের ভাইয়েরা আসছেন, আসে অংশ নিচ্ছেন। হ্যাঁ,
এই চলে এসছে। অনেক ধন্যবাদ আপনি।
আহ, সবাই কেমন আছেন? ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে হবে আমাদেরকে, আমাদের সীমান্তে নাগরিক হত্যা করে সেই বিষয়ে কথা বলতে হবে সবাইকে। হ্যাঁ স্যার, হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 এটা এটাই তো স্যার ম্যাডাম পাশাপাশি
এই যে এই যে আমার তাসকিন, এই যে তোমার ছবি তুলতে একটু আসো এদিকে, দাঁড়াও না এদিকে এসো।
দাঁড়াবে না স্যার আপনার পাশে।
আমার স্ত্রী তো ভাই, আমার স্ত্রী,
আহ, মারুফ জামান স্যার হলো গুম হয়েছিলেন, স্যারের বিবাহিত স্ত্রী।
আমার বিবাহিত স্ত্রী।
আচ্ছা ঠিক আছে, তো
প্রীতা এদিকে আসো না, পরিচয় করে দিই। বলে আসুন
সবাই চলে আসেন শহীদ মিনারে। হ্যাঁ সবাই চলে আসবেন, সবাই সবাই, কেউ দেরি করবেন না। আছি এই প্রোগ্রামটাকে জন্য, এই প্রোগ্রাম এই প্রোগ্রামে বাস্তবায়ন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ভাইরা আছেন, স্যার আমাদের সংগঠনের দশ বারো বারো জন মতো আমরা আসছি, এদিকে আসছি,
হ্যাঁ আসেন।
আপনি কি ফেসবুক লাইভে
আলহামদুলিল্লাহ
এখানে আছে সবাই,
আসছেন নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরো আসতেছে।
ফেসবুক লাইভে?
ইউটিউব লাইভে আছি, কিছু বলবেন দেশের জন্য প্রোগ্রামে সবাইকে আসতে বলেন।
ও না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের জন্য যেহেতু একটা প্রোগ্রাম হচ্ছে, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করতে পারেন।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, সবাইকে স্বাগতম।
সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম, সবাই আসেন। এটা কোনো কিন্তু রাজনৈতিক ব্যানার না, আহ, আমি একজন রাজনৈতিক কর্মী, কিন্তু এটা আমাদের সংগঠন না। আমি আসছি আমার জায়গা থেকে, যে ভালোবেসে আসছি, আপনারাও ভালোবেসে আসবেন সবাই। সব সংগঠনের ভাই ব্রাদার যারা আছেন, ফেলানি হত্যা, বর্ডার কিলিং,
এটা ফেলানি হত্যা, বর্ডার হত্যা, এটার জন্য আমাদের Bangladesh কে যে মারছে এভাবে ইন্ডিয়ান ভারতীয়রা, বর্ডার কিলিং।
Border killing.
কে কোথা থেকে দেখছেন একটু আওয়াজ দেন। শহীদ মিনার আশেপাশে যারা আছেন, প্রেস ক্লাব, ফার্মগেট, শাহবাগ, সবাই দ্রুত দ্রুত চলে আসেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের প্রোগ্রাম আর পনেরো মিনিটের মধ্যে শুরু হবে এবং এক দেড় ঘন্টা চলবে প্রোগ্রামটা কন্টিনিউ। অনেক বড় ভাইরা আসছে, চেয়ারগুলো ফাঁকা আছে, সবাই এসে পূরণ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন। আর পাঁচটার দিকে আমাদের অফিসেও প্রোগ্রাম আছে, সেখানেও আমরা সবাই একত্রিত হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। চলেন।